মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আমি চলে এসেছি। প্লিজ তোমরা সবাই একটা ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। রায়ের অপারেশন থিয়েটারের মধ্যে সিনিয়র ডাক্তার সব ডাক্তারদের বলতে থাকে পেশেন্টকে খুব সাবধানে রাখতে হবে। আরও বলে পেশেন্টকে অত্যন্ত খুব সাবধানে রাখতে হবে আর 24 ঘন্টা অবজারভেশনে রাখতে হবে। এই কথা শুনে বাকি ডাক্তাররাও চুপ করে শুনতে থাকে। এদিকে অন্যদিকে দেখা যায় অনির্বাণের বাবা তো স্রোতের সামনে কিছু কথা বলে ওঠে, অনি একটা বড় ভুল করে ফেলেছে, অনি একটা বড় ভুল করে ফেলেছে, আমরা খুব লজ্জিত। আর এদিকে অনির্বাণের মা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এ কথা শোনার পর স্রোত বলতে থাকে যে আপনারা কি শুধু নিজের ছেলের জন্যই লজ্জিত না নিজেদের ব্যবহারের জন্য লজ্জিত, কোনটা ঠিক? আর এদিকে অনির্বাণ সবার কথাগুলো শুনে খুব নিজে মনে মনে কষ্ট পেতে থাকে। তো এটি ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবে তোমরা। আর অবশ্যই যারা নতুন বন্ধু এসেছো প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, পারলে একটা ভালো করে কমেন্ট করে যেও, তাতে আমার খুব উপকারে লাগবে আর আমার খুব মনে একটা উৎসাহিত জাগবে। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, সাথে থেকো, পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগত। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় গোপাল সোনার আশীর্বাদে অনেক ভালো আছি। তো বন্ধুরা সবাই যে যেখান থেকে দেখছো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি, তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি, চলে এলাম একটা নতুন সকাল নতুন দিনে। তো সকাল সকাল আমাদের একটাই কাজ, ঘরের পরিষ্কার করা, ঘর ঝাঁটানো, ঘর পরিষ্কারে সব কিছু কাজ, মানে সব কিছুটাই আমাদেরকে দেখাশোনা করতে হয়, সব কিছুটাই আমাদের করতে হয়। আর সকাল সকাল দেখো খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে পড়ে সব কাজ কমপ্লিট করতে শুরু করেছি। আর আজকে ইচ্ছা আছে এই বাগানটা পুরোটা পরিষ্কার করার। দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে, আমার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু জানি না কতটা পরিষ্কার করতে পারবো আর কতটা মানে সাকসেস হতে পারবো কাজটা করে। তো আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। ঘরে অনেক কাজ, বাসি কাজ, ঘর ঝাঁটানো, ঘর মোছা, ওগুলো তো ঘরটা ঝাঁটানো হয়ে গেছে, কিন্তু এই গাছগুলো জল দিয়ে দিচ্ছি।
গাছে জল দেওয়ার পরে দেখো চলে এলাম ঘরগুলো একটু পরিষ্কার করার জন্য। ঘর মুছে পরিষ্কার করে নেব। তো ঘরটা মুছে নিলে তারপরে কিন্তু বাইরে একটু পরিষ্কার করব। বাইরে কিন্তু এত নোংরা হয়েছে, এত ঘাসে ভরে গেছে, সে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারলে আর মনটাও কিন্তু ভালো লাগবে না। তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে কিন্তু বাইরে বেরোবো। আজকে ছেলে মেয়ে কিন্তু কেউ স্কুলে যায় না, কারণ আজকে টিচার্স ডে। টিচার্স ডেতে কেউ স্কুলে গেল না কেন, এমনিতে শরীরটা ভালো ছিল না আর প্রচণ্ড গরম, আমাদের এখানে প্রচণ্ড গরম লেগে পড়েছে। জানি না এই গরমের মধ্যে তোমরা কেমন আছো, তো অবশ্যই তোমরা ভালো থাকবে। আর কে কেমন আছো আর তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই তোমরা কমেন্টে লিখতে ভুলো না। ঘর মোছার পরে তারপরে চলে এলাম বাসনগুলো মেজে নিতে, কেন কি ও কালকে রাত্রেবেলা বাসনটা মেজে রাখা হয়নি। তোমরা জানো আমি কালকে গিয়েছিলাম নার্সিংহোমে, আর সেই নার্সিংহোম থেকে ঘুরে আসার পরে শরীরটা এতটাই খারাপ লেগেছিলো, আর কি মানে শরীরটা আর ভালো লাগছিল না যে রাত্রে বাসনগুলো ধুয়ে রাখি। তো এখন প্রায় বাসনগুলো পড়ে থাকে, সেই আমি পরের দিনে সকালবেলায় সব পরিষ্কার করে ধুয়ে তারপরে স্নান করি। তো আজকে আর স্নান করব না, আজকে পরিষ্কার করে বাইরে বাগানটা পরিষ্কার করব। এত নোংরা হয়েছে, এত ঘাস হয়ে ভরে গেছে যে আর বলার কিছু নেই।
আমাকে শুধু বিরক্ত করছে জানো। আমি করিনি, সবাই করছে।
আর বাগান পরিষ্কার করতে চলে এলাম। তো দেখো কেমন অপরিষ্কার হয়েছিল, সেগুলোকে আমি একদম পরিষ্কার করতেছি। আর এইভাবে পরিষ্কার অনেকক্ষণে লেগেছি, আর ক্যামেরা বন্দি করা হয়নি, তো দেখতেই পাচ্ছ ক্যামেরা বন্দি করছি এখন একটু যতটা পারছি ক্যামেরা বন্দি করছি।
ও জুম করা।
অনেকক্ষণে কাজ শুরু করেছি। আর সামনে দেখো গোলাপ গাছ, এইখানে দেখো, এইখানে এই দেখতে পাচ্ছ দুটা গোলাপ গাছের কুড়ি হয়েছে।
আমি ভয়েস দিই।
এই গোলাপ গাছের কুড়িটা মনে হচ্ছে ফুল হবে। এত গাছে এত বড় বড় শুধু লম্বা লম্বা শিক হয়ে যায়, কিন্তু এইখানে গাছের ডাল কেটে দিলে আর এই যে 5টা করে পাতা হয়েছে, তবেই এই গাছে ফুল হবে। যেই গোলাপ গাছে 5টা করে পাতা থাকে সেই গোলাপ গাছে ফুল হয়। দেখো এখানে কুঁড়ি আসছে, তাই একটু যত্ন করছি আর বাগানটাও পরিষ্কার করছি।
বলো বলো।
বাগান পরিষ্কার করছি। বাগানে যা ঘাস হয়েছে দুদিন ছাড়া পরিষ্কার করতে হয়, পুরো ঘাসে ভর্তি। দেখো কত গাছ উপড়ে দিচ্ছি দেখো। আর এখানে পুরো গাছের গোড়া পরিষ্কার রেখেছি, এই দেখো পুরো গাছের গোড়া পরিষ্কার রেখেছি যাতে গাছের গোড়াগুলো পরিষ্কার করে ঝাঁটানো যায়। এইভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই যাতে পরিষ্কার থাকে।
কি গরম লাগছে, আর রোদটা মাথার উপরে যেন একদম মাথা ফাটিয়ে দিবে, এত রোদ। কালকে তো গিয়েছিলাম, কত রোদ, আর আজকে একটু বাগান পরিষ্কার করছি কেন দিদিভাই চলে আসবে কাল পরশুর দিকে, হয়তো দিদিভাই চলে আসবে, তখন এগুলো কাজগুলো করতে পারবো না, তাই এই কাজগুলো করে নিচ্ছি কেন দিদিভাই তো অসুস্থ, দিদিভাইকে একটু দেখাশোনা করতে হবে। আর এই দেখো এগুলো সব পরিষ্কার করে দিয়ে স্নান টান করে তারপরে পুজো করবো। আজকে বৃহস্পতিবার, এখনো পূজা হয়নি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একটা গরু ঢুকে গিয়েছিল, তাকে একটা রুটি দিলাম খেতে, আর কি ভালো লাগলো আমাকে। তো সত্যি খুবই মনটা ভালো লাগলো যে গোমাতাকে একটা রুটি খাওয়ালাম। তো তোমরা সেদিনে জানো একজন এসেছিল, মানে রাস্তার লোক, সে বলেছিল যে ভিখারি, দুটো খাবো, তাকে ভাত দিয়েছি। আর এরকম পারি যখন যেটা থাকে আমি সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার চেষ্টা করি, আর সবাইকে দান ধ্যান করারও চেষ্টা করি আমি। আর এখানে দেখো আমি পরিষ্কার করেছি, আর তোমাদের দাদাভাই সব বাইরে পরিষ্কার করে দিচ্ছে। আর সব কিছু কাজ কমপ্লিট করে স্নান টান সেরে দেখো পুরো রাস্তাটা কেমন পরিষ্কার লাগছে দেখো। আর স্নান টান সেরে ঠাকুর পুজোর বাসন ধুয়ে নিচ্ছি, কারণ মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো সকালবেলা অনেক কাজ করলাম, অনেক কাজ দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আর রোদ বেরিয়েছে যেটা মনে হচ্ছে চৈত্র বৈশাখ মাসের রোদ, আর কিছু, আর গরম, প্রচন্ড গরম। তো তোমাদের ওদিকে কীরকম গরম অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি এখন দেখো এখানে ধুনো জ্বালিয়েছি, এখন পুজো করব, আজকে বৃহস্পতিবার। তো চলো পুজো টুজো কমপ্লিট করি, তারপরে তোমাদের কাছে আসবো, আর তারপরে রান্না বান্না কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আর এখানে সব ঘরের কাজ তো সকালেই কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে দেখো ফুল নিয়ে এসছে, আজ যেহেতু বৃহস্পতিবার অনেক ফুলের দরকার। আর আমার গোপাল সোনা দেখো উঠে বসেছে, তাকে সকালেই উঠিয়ে দিয়েছিলাম, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এগুলো বাড়িতে ফুল ছিল, এগুলো বাড়িতে তোলা হয়েছে, আর এগুলো কিনে আনা হয়েছে এখন। তো এতগুলো ফুল নিয়ে এসছে, তো অবশ্যই দেখো ঘট পেতেছি। আর এখানে সব ঠাকুর আমি স্নান করে দিয়েছি। এবারে আবার গোপাল সোনাকে স্নান করাবো।
তারপরে পুজো কমপ্লিট করব, তার আগে আমি কিন্তু ধুনোটা দিয়ে দিচ্ছি। দেখো পুরো গোটা ঘরে ধুনোটা আমি দিয়ে দেবো। তোমাদের দাদাভাই ধুনো দিয়েছিল, তো পুরো গেটের পর্যন্ত দেয়নি, আর আমি পুরো গেট পর্যন্ত চারিপাশে ধুনোটা দিয়ে দিচ্ছি। তারপরে আমার গোপাল সোনাকে স্নান করাবো, তারপরে বড় গোপাল আসে তাকে স্নান করাবো।
একটা বেজে গেছে, রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, আর এই যে সজনে শাকের ভাজা হচ্ছে, ঝিঙে আলু পোস্ত হচ্ছে, ডাল হচ্ছে। আর কি করবো বুঝতে পারছি না, এটা দিয়ে আপাতত আর শরীর একদম ভালো লাগছে না, ভীষণ শরীরটা খারাপ লাগছে যে রোদে গরমে এত কাজ করা হয়েছে আজকে, মানে শুধু শরীরটা মনে হচ্ছে একটুখানি ঘুমোতে পারলে ভালো লাগতো। যাই হোক, আজকে রান্না টান্না করে ডাল বসিয়ে দিয়ে এসেছি, আর ভাতটা প্রেসার কুকারে হচ্ছে। আর এই শাকগুলো ভেজে নিয়ে আর ঝিঙে আলু পোস্তটা করবো। আজকে তো বৃহস্পতিবার, চলো এটাই রান্না টান্না করি, তারপরে তোমাদের কাছে আসবো। শাকগুলো দেখো খুব সুন্দর একদম। তোমাদের দাদাভাই বলছে শাক ভাজা দিয়ে ভাত খাবো, আমাকে শাক ভাজা আর জল ঢেলে ভাত দাও, এটাই খাবো, এই গরমে অন্য কিছু খাবো না, অন্য কিছু খেলে শরীর খারাপ করবে। সত্যি তাই, যা গরম, প্রচণ্ড গরম এখানে। আর তোমাদের ওদিকে কীরকম গরম একটু কমেন্টে জানাবে আমাকে। ভীষণ গরম, যদি একটু বৃষ্টি হয় তারপরে আবার সেই গরম। রান্না হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে ঝিঙে পোস্ত হবে, আর এই যে আলু, ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে কালো জিরা ফোড়ন দিয়ে, খেতে খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। কি কি রান্না হয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। ঝিঙে আলু পোস্ত হচ্ছে, শাক ভাজা হচ্ছে, হয়ে গেছে। আর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের সঙ্গে আলু দেওয়া আছে, আর এই ডাল হয়ে গেছে। এই হয়েছে রান্না। তো ঝিঙে আলু পোস্তটা করলে হয়ে যায়। প্রচন্ড রোদ আর গরম, এই রোদ গরমে আর কিছু ভালো লাগছে না খেতে, ঝাল মশলা। তাই তোমাদের দাদাভাই বললো আজকে একদম প্লেন হালকা করে সবকিছু রান্না করো, ফোড়ন দিয়ে জিরা, কালো জিরা ফোড়ন দিয়ে। তাই ঝিঙে আলু পোস্ত করতেছি, আর ডাল হচ্ছে, আর এই সব হচ্ছে। আর কুমড়ো ফুল ছিল, আর কিছু ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, এত পরিশ্রম, মানে রোদটার জন্য ভীষণ পরিশ্রম লাগছে। তো চলো রান্নাগুলো করে নেই, তারপরে তোমাদের কাছে আসবো। ঝিঙে পোস্তটা হয়ে গেছে, দেখো ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা আর তোমার ফোড়ন দিয়ে, আর কালো সর্ষ আর পোস্ত একসঙ্গে বেটে দিয়েছি, আর কালো জিরা অবশ্যই ফোড়নটা দিতে হবে। খাওয়া দাওয়া স্টার্ট করবো এবারে, সবাই খাওয়া দাওয়া করবে, কারণ আজকে অনেক অনেক বেলা হয়ে গেছে। আজকে কটা বাজে জানো? তোমাদেরকে বলছি দাঁড়াও, 2টা 20। ভাবতে পারছো কত বেলা হয়ে গেছে?
নিশ্চয়ই উল্টো দেখাচ্ছে, যাই হোক এখন বাজে 2:20। তো চলো এখন ভাত টাত সব খেয়ে নিই। অবশ্য খিদে নেই, কেন বেলা করেই টিফিন খাওয়া হয়েছে, পাউরুটি স্যান্ডউইচ করে খাওয়া হয়েছে। আর আমি একটু মুড়ি খেয়েছিলাম, কেন ওগুলো খেলে আমার পেটে ব্যথা করে। আর বাচ্চারা কিন্তু স্যান্ডউইচ করে খেয়েছে, তিনটে বাচ্চাই সব মানে স্যান্ডউইচ করে খেয়েছে। আর আমরা মুড়ি খেয়েছি, মুড়ি জল। এই রোদে রোদে কাজ করে ওইগুলো খেলে শরীর একদম খারাপ হয়ে যেত, তার জন্য স্যান্ডউইচ করে খেয়েছে ওরা, আর আমরা মুড়ি খেয়েছি। তো চলো ভাত টাতগুলো বেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করবো। খাওয়া দাওয়া হয়ে গেল। কি গরম! আর ঝিঙে পোস্তটা খুব সুন্দর হয়েছিল, সবাই মিলে খুব ভালো করেই খেয়েছি। ঝিঙে আলু পোস্ত আর আলু মাখা করেছিলাম, শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ ভালো করে মেখেছিলাম, আর ডাল করেছিলাম, আর সজনে শাকের ভাজা। তো এটা দিয়ে ভাত সুন্দর খাওয়া হয়ে গেছে, একদম দারুণ, ভালোই লাগলো খেতে। হ্যাঁ, সবসময় যে মাছ মাংস থাকলেই খাওয়া যায়, এগুলোও কিন্তু সত্যিকারের খুব ভালো লাগে খেতে। তো ভীষণ গরম আর রোদ, প্রচণ্ড রোদ। চলো দেখবে, চলো বাইরে কেমন রোদ। আর এই রোদে গরমে যদি যারা বাইরে মাঠে কাজ করছে, এই কত লোক কাজ করছে বলো এই রোদে গরমে, তাদের কি কষ্টটা হচ্ছে বলো। দেখো কেমন রোদ দেখো। আর এগুলো সব এই রোদে দেওয়া হয়েছে, ভাদ্র মাসে সব রোদ দিতে হয় তো, সব এগুলো রোদে দিয়েছি। আর এখানটা পরিষ্কার করতে যেন একদম পুরো দারুণ লাগছে, একদম খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি পুরো বাগানটা, মানে পুরো রাস্তাটা একদম পরিষ্কার করে দিয়েছি একদম। আর প্রচণ্ড কষ্ট হয়েছে, সত্যি কথা, প্রচণ্ড কষ্ট হয়েছে। আর অনেকদিন ধরে বলছিলাম এখানটা পরিষ্কার করব, আর লোক পাচ্ছি না, তাই ভাবলাম। আর আমি তো গ্রাম্য পরিবেশের মেয়ে, আমি সব রকম কাজ করতে পারি, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো আমি সব রকম কাজ করতে পারি। তো 2 ঘন্টা লেগেছিলাম, পুরো কাজ একদম পরিষ্কার একদম। তবে আমি একা নয়, সবাই করেছি, মানে তোমাদের দাদাভাই করেছি, আমার বড় মেয়ে একটু লেগেছিল, বলছে মা করছে আমি একটু করি, সে একটুখানি ওই আধা ঘন্টা মতো সেও করেছিল, করে তারপরে সে তার কাজে বসে গেছে, আর আমি আমার কাজ করছি। এসব করে দিয়ে স্নান টান করে পুজো করে রান্না বান্না করলাম, সবাই খেলাম, খুব মজা। তো এখন একটু রেস্ট করতে হবে, একটা ঘন্টা না ঘুমোলে ভালো লাগবে না, একটু ঘুমোতে হবে। আবার ছেলে ওনার টিউশন যাবে, তার জন্য আবার ব্যবস্থা করতে হবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। একটু ঘুমিয়ে পড়ছিলাম, ছেলে টিউশনে যাবে বেরিয়ে পড়েছে, মাকে ডাকছে, মা উঠো টিউশন যাব। মাথাটা ধরেছে, প্রচণ্ড মাথাটা ধরেছে, আর মাথাটা টিপ টিপ করলে না শরীরটা একদম ভালো লাগে না, মাথা টিপ টিপ করছে।
হ্যালো বন্ধুরা, এখন আমি টিউশন যাচ্ছি 4টার সময়, এসে তোমার সঙ্গে কথা বলবো।
গরুগুলো যাচ্ছে, গরুগুলো বাড়ি যাচ্ছে,
কি বড় বড় গরু না!
গরুগুলো বাড়ি যাচ্ছে। আমরাও স্কুল টিউশনি যাচ্ছি, টিউশন থেকে আসি ঘুরে বাচ্চাকে নিয়ে টিউশন সাহসী বাড়িতে পড়াশোনা কর।
দেখো কেমন সুন্দর পরিষ্কার, আর আকাশটাও দেখো একদম ব্লু, বৃষ্টি বৃষ্টি হবে না। আর দেখো পুরো একদম গাছগুলো কত সুন্দর করে একদম পরিষ্কার করে দিয়েছি, পুরো গড়া পরিষ্কার একদম। কিন্তু এই তো পরিষ্কার বেশিক্ষণ থাকবে না, বেশি দিন থাকবে না। একটা বৃষ্টি হলো মানে 2-4 দিনের মধ্যে আবার বেরিয়ে যাবে। আর যখনই গাছগুলো ঘাসগুলো বেরোবে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে একদম। ভাবছি ওই সাইডে সাইডে পুরো গাঁদা গাছ আর ডালিয়া ফুলের গাছ লাগাবো, আগের বছর যেমন লাগিয়েছিলাম। কি গরম লাগছে, তাই এখানটায় বসে আছি, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে এখন, ভালোই লাগছে। দিদি ভাই মনে হয় কালকে চলে আসবে, তো একবার ফোন করে দেখবো কি করে। তো মনে হয় কালকে চলে আসবে, ছুটি দিয়ে দিবে, দেখা যাক কি হয়। দিদি ভাই বলেছে এখানে আসবে, তো দিদি ভাইকে একটুখানি দেখাশোনা করতে হবে। দিদি ভাই তোমাদের দাদা ভাই থেকে অনেক বড়, সেই দিদি ভাই এখানে আসবে মানে আমার এটা পরম পাওনা, পরম ভাগ্য যে দিদি ভাই সেবা করতে পারবো আমি। সত্যি খুব ভালো লাগছে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।